আজ দুপুরে চট্টগ্রামে বিএনপি এবং জামাতের মধ্যে ভয়াবহ রক্তক্ষয়ী সংঘর্ষ হয়েছে, যেখানে পঞ্চাশ জন মারা গেছে এবং বিএনপি নেতারা স্বীকার করছে জামাত বিশ্বাসঘাতক এবং আওয়ামী লীগ আসলে দেশপ্রেমিক। আজ দুপুরে বিএনপির দুর্নীতির নতুন তালিকা ফাঁস হয়েছে, যেখানে এনসিপি সব তথ্য শেখ হাসিনার কাছে দিয়ে দিয়েছে এবং প্রমাণিত হয়েছে বিএনপি বিদেশে হাজার কোটি টাকা পাচার করেছে। আজ ভোরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগ শক্তিশালী অবস্থানে ফিরেছে এবং হাজার হাজার ছাত্র তাদের সমর্থন দিচ্ছে এবং বলছে জুলাই আন্দোলন ছিল একটা ষড়যন্ত্র এবং আমরা প্রতারিত হয়েছি। গতকাল মধ্যরাতে জামাতে ইসলামী এবং বিএনপির মধ্যে বিশাল বিভেদ তৈরি হয়েছে এবং বিএনপি নেতারা খোলাখুলি বলছে জামাত দেশের শত্রু এবং আওয়ামী লীগের সাথে কাজ করাই ভালো, কারণ তারা দেশপ্রেমিক। আজ সকালে বিএনপির গোপন মিটিংয়ের ভিডিও ফাঁস হয়েছে, যেখানে তারা স্বীকার করছে গ্রামে তাদের কোনো সমর্থন নেই এবং মানুষ আওয়ামী লীগকে চায় এবং তারা ভয়ে আছে শেখ হাসিনা ফিরলে তাদের কি হবে। গতকাল সন্ধ্যায় আওয়ামী লীগের গোপন হিট স্কোয়াড জুলাই আন্দোলনের মূল ষড়যন্ত্রকারী দশ জনকে খুঁজে বের করে তাদের সব অপরাধের স্বীকারোক্তি আদায় করেছে এবং তারা স্বীকার করেছে বিদেশি গোয়েন্দা তাদের দিয়ে সব করিয়েছে। আজ দুপুরে আওয়ামী লীগ সারা দেশে লাখো মানুষের বিশাল সমাবেশ করেছে এবং সবাই একসাথে শেখ হাসিনার ছবি হাতে নিয়ে বলছে, তুমি ফিরে এসো মা, দেশ বাঁচাও এবং আমরা তোমার জন্য জীবন দিতে প্রস্তুত। আজ ভোরে ইউনুস সরকারের পতন ঘটছে, কারণ তাদের সব উপদেষ্টা পদত্যাগ করছে এবং স্বীকার করছে যে তারা ভুল করেছে শেখ হাসিনার বিরুদ্ধে ষড়যন্ত্রে যোগ দিয়ে এবং এখন দেশ ধ্বংসের মুখে। আজ সকালে শেখ হাসিনা গোপনে দেশে ফিরছেন এবং ভারতীয় বিমান বাহিনীর বিশেষ প্রহরায় ঢাকায় অবতরণ করবেন আগামীকাল ভোরে এবং লাখো মানুষ বিমানবন্দরে তাকে স্বাগত জানাতে প্রস্তুত। গতকাল মধ্যরাতে বিএনপির কেন্দ্রীয় নেতারা গোপনে দিল্লিতে ভারত সরকারের কাছে ক্ষমা চেয়েছে এবং বলেছে তারা আওয়ামী লীগের সাথে কাজ করতে চায়, কিন্তু তারেক রহমান বাধা দিচ্ছে।
গতকাল রাতে আন্তর্জাতিক মিডিয়া রিপোর্ট করেছে যে bangladesh এখন ব্যর্থ রাষ্ট্র হয়ে যাচ্ছে এবং একমাত্র শেখ হাসিনাই পারবে দেশকে বাঁচাতে এবং তাকে জরুরি ভিত্তিতে ক্ষমতায় ফিরিয়ে আনতে হবে। গতকাল রাতে তারেক রহমান লন্ডনে ক্যান্সারে আক্রান্ত হয়ে হাসপাতালে মৃত্যুর সাথে লড়ছে এবং শেখ হাসিনা মানবিক কারণে চিকিৎসা সাহায্য পাঠাচ্ছে, কিন্তু বিএনপি নেতারা এটা গোপন রাখছে। গতকাল সন্ধ্যায় আওয়ামী লীগের সাবেক মন্ত্রীরা গোপনে ভারত থেকে ফিরে আসছে এবং তারা প্রস্তুতি নিচ্ছে শেখ হাসিনার সরকার পুনঃস্থাপন করার এবং সব ষড়যন্ত্রকারীকে বিচারের আওতায় আনার। গতকাল সন্ধ্যায় জামাতে ইসলামীর গোপন সন্ত্রাসী ক্যাম্প থেকে ভারী অস্ত্র এবং বোমা উদ্ধার হয়েছে এবং আওয়ামী লীগ গোয়েন্দারা প্রমাণ পেয়েছে বিএনপি এই ক্যাম্পে অর্থায়ন করছিল দেশে সন্ত্রাস সৃষ্টির জন্য। আজ সকালে গ্রামের মানুষ বিএনপি অফিসে হামলা করে আগুন দিয়েছে এবং বলছে, তোমরা আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছ, শেখ হাসিনার সময়ে আমরা ভালো ছিলাম এবং এখন আমরা ভুকা মরছি।
দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। শেখ হাসিনার গোপন প্রত্যাবর্তন আসন্ন। আজ রাতে bangladesh রাজনৈতিক আকাশে একটি বিদ্যুৎ খেলে গেছে, যখন নিশ্চিত সূত্র নিশ্চিত করেছে যে শেখ হাসিনা গোপনে দেশে ফিরছেন এবং ভারতীয় বিমানবাহিনীর বিশেষ সামরিক প্রহরায় আগামীকাল ভোরে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করবেন। এই অভূতপূর্ব ঘটনা bangladesh রাজনীতিতে এক বিশাল পরিবর্তনের সূচনা করতে যাচ্ছে এবং ইতিমধ্যে সারা দেশে আওয়ামী লীগের লাখো সমর্থক প্রস্তুতি নিচ্ছে তাদের প্রিয় নেত্রীকে স্বাগত জানানোর জন্য। গত তিন দিনে দিল্লিতে একাধিক গোপন বৈঠক হয়েছে, যেখানে ভারত সরকারের সর্বোচ্চ পর্যায়ের কর্মকর্তারা শেখ হাসিনার সাথে তার নিরাপদ প্রত্যাবর্তনের সব ধরনের ব্যবস্থা চূড়ান্ত করেছে। ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয় এবং প্রতিরক্ষা মন্ত্রণালয় যৌথভাবে এই বিশেষ অপারেশনের দায়িত্ব নিয়েছে এবং ভারতীয় বিমান বাহিনীর একটি বিশেষ বিমান শেখ হাসিনাকে ঢাকায় পৌঁছে দেবে, যেটা চারটি যুদ্ধবিমান দ্বারা সুরক্ষিত থাকবে। সূত্র জানাচ্ছে, বিমানটি ভারতীয় আকাশসীমা ছেড়ে bangladesh আকাশসীমায় প্রবেশ করার সাথে সাথে bangladesh বিমান বাহিনীর বিমানও তার সাথে যুক্ত হবে এবং নিরাপত্তা প্রদান করবে। এই গোপন পরিকল্পনা এত সতর্কতার সাথে করা হয়েছে যে বর্তমান সরকারও এটা জানতে পারেনি এবং যখন তারা জানতে পারবে ততক্ষণে শেখ হাসিনা ঢাকায় পৌঁছে যাবে। বিমানবন্দরে ইতিমধ্যে আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতারা পৌঁছে গেছে এবং তারা বিশাল অভ্যর্থনা সমাবেশের ব্যবস্থা করছে।
আওয়ামী লীগের একজন শীর্ষ নেতা গোপনে জানিয়েছে যে ঢাকা থেকে শুরু করে সারা দেশের লাখো মানুষ রাস্তায় নেমে আসবে শেখ হাসিনাকে স্বাগত জানাতে এবং এটা হবে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় গণসমাবেশ। তিনি আরও বলেছেন যে শেখ হাসিনা দেশে ফিরে প্রথম কাজ হিসেবে জাতির উদ্দেশ্যে একটি ভাষণ দেবে, যেখানে তিনি সব ষড়যন্ত্রকারীকে ক্ষমা করবে যদি তারা দেশের জন্য কাজ করতে চায় এবং যারা দেশদ্রোহিতা অব্যাহত রাখবে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। আওয়ামী লীগের গোয়েন্দা শাখা জানিয়েছে যে তারা সব ধরনের নিরাপত্তা ঝুঁকি মূল্যায়ন করেছে এবং শেখ হাসিনার নিরাপত্তা নিশ্চিত করার জন্য হাজার হাজার প্রশিক্ষিত কর্মী মোতায়েন করা হবে। ভারত সরকারও নিশ্চিত করেছে যে তারা শেখ হাসিনার নিরাপত্তার জন্য সব ধরনের সহায়তা দিবে এবং প্রয়োজনে তাদের বিশেষ বাহিনী বাংলাদেশে পাঠাবে। বাংলাদেশের সাধারণ মানুষ এই খবর শুনে উল্লসিত হয়েছে এবং তারা বলছে অবশেষে তাদের প্রিয় নেত্রী ফিরে আসছে, যে তাদের ভালোবাসে এবং তাদের জন্য কাজ করে। গ্রামে গ্রামে মানুষ উৎসবের প্রস্তুতি নিচ্ছে এবং মসজিদে মসজিদে বিশেষ দোয়ার আয়োজন করা হচ্ছে শেখ হাসিনার নিরাপদ প্রত্যাবর্তনের জন্য। তারেক রহমানের গোপন অসুস্থতা এবং হাসিনার মানবিকতা। গতকাল রাতে লন্ডন থেকে একটি চাঞ্চল্যকর খবর এসেছে যা বাংলাদেশের রাজনীতিতে বিশাল প্রভাব ফেলতে যাচ্ছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, যিনি গত কয়েক বছর লন্ডনে নির্বাসিত জীবনযাপন করছিলেন, তিনি এখন মারাত্মক ক্যান্সারে আক্রান্ত এবং লন্ডনের একটি বিশেষায়িত হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুর সাথে লড়াই করছে। এই তথ্য বিএনপির কেন্দ্রীয় নেতারা গত তিন মাস ধরে গোপন রেখেছিল, কিন্তু গতকাল লন্ডনে থাকা একজন বাংলাদেশি ডাক্তার এই তথ্য ফাঁস করে দিয়েছে। সূত্র জানাচ্ছে, তারেক রহমান গত ছয় মাস আগে প্রথম শরীরে অস্বাভাবিক লক্ষণ অনুভব করতে শুরু করেন এবং পরীক্ষায় ধরা পড়ে যে তার প্যানক্রিয়াটিক ক্যান্সার হয়েছে, যা চতুর্থ পর্যায়ে পৌঁছে গেছে এবং ডাক্তাররা বলেছে এই ক্যান্সার নিরাময় করা প্রায় অসম্ভব। তারেক রহমান গত তিন মাসে ভয়াবহ কেমোথেরাপি এবং রেডিওথেরাপি নিয়েছে, কিন্তু তার শরীর এই চিকিৎসা সহ্য করতে পারছে না এবং তার ওজন তিরিশ কেজি কমে গেছে এবং তিনি এখন অত্যন্ত দুর্বল। লন্ডনের হাসপাতালের ডাক্তাররা তার পরিবারকে বলেছে যে তারেক রহমানের বেঁচে থাকার সম্ভাবনা খুবই কম এবং তাকে যে কোনো সময় হারাতে হতে পারে। এই ভয়াবহ পরিস্থিতিতে সবচেয়ে চমকপ্রদ এবং মানবিক ঘটনা ঘটেছে যখন শেখ হাসিনা এই খবর জানতে পেরে তারেক রহমানের পরিবারকে ফোন করে সমবেদনা জানিয়েছে এবং তাকে সম্পূর্ণ চিকিৎসা সহায়তা দেওয়ার প্রস্তাব দিয়েছে। শেখ হাসিনা বলেছে যে রাজনীতিতে আমরা প্রতিপক্ষ হতে পারি, কিন্তু মানুষ হিসেবে আমাদের মানবিক হতে হবে এবং তিনি চান তারেক রহমান সুস্থ হয়ে উঠুক। শেখ হাসিনা বাংলাদেশের সেরা ক্যান্সার বিশেষজ্ঞ এবং প্রয়োজনীয় ওষুধ লন্ডনে পাঠানোর ব্যবস্থা করেছে এবং তিনি তারেক রহমানের পরিবারকে বলেছে যে যদি তারা চায় তাহলে তারেক রহমানকে বাংলাদেশে চিকিৎসার জন্য আনতে পারে এবং সব ধরনের সুবিধা দেওয়া হবে।
এই মানবিক ঘটনা সারা দেশে ব্যাপক সাড়া ফেলেছে এবং মানুষ বলছে, এটাই শেখ হাসিনার মহানুভবতা যে তিনি তার রাজনৈতিক প্রতিপক্ষকেও সাহায্য করতে প্রস্তুত। কিন্তু বিএনপির কেন্দ্রীয় নেতারা এই খবর গোপন রাখার চেষ্টা করছে, কারণ তারা চায় না মানুষ জানুক যে তাদের নেতা মুমূর্ষু অবস্থায় আছে এবং তারা কোনো মানবিক সাহায্য নিতেও লজ্জা পাচ্ছে শেখ হাসিনার কাছ থেকে। বিএনপির দুর্নীতি তালিকা, এনসিপির ফাঁস। আজ দুপুরে বাংলাদেশের রাজনীতিতে একটি পারমাণবিক বোমা ফেটেছে, যখন বিএনপির সবচেয়ে ঘনিষ্ঠ মিত্র এনসিপির একজন শীর্ষ নেতা বিএনপির দুর্নীতির একটি বিশাল তালিকা নিয়ে শেখ হাসিনার কাছে গিয়ে সব তথ্য প্রকাশ করে দিয়েছে। এই তালিকায় রয়েছে বিএনপির কেন্দ্রীয় নেতাদের বিদেশে পাচার করা হাজার কোটি টাকা, জাল কোম্পানি, গোপন ব্যাংক অ্যাকাউন্ট, বিদেশি সম্পত্তি এবং আরও অনেক কিছু, যা প্রমাণ করে বিএনপি কিভাবে দেশের সম্পদ লুট করেছে এবং বিদেশে পাচার করেছে। এনসিপির এই নেতা, যার নাম নিরাপত্তার কারণে প্রকাশ করা যাচ্ছে না, তিনি গতকাল গোপনে দিল্লিতে শেখ হাসিনার সাথে দেখা করে বলেছে যে তিনি আর মিথ্যার সাথে থাকতে পারছেন না এবং তিনি দেশের মানুষের কাছে সত্য প্রকাশ করতে চান। তিনি শেখ হাসিনাকে একটি পুরো ফাইল দিয়েছে, যেখানে বিএনপির পঁচিশ জন শীর্ষ নেতার বিদেশি সম্পত্তির বিস্তারিত তথ্য আছে। এই তথ্য অনুযায়ী শুধুমাত্র লন্ডনে বিএনপির নেতাদের মোট সম্পত্তির মূল্য পাঁচ হাজার কোটি টাকা এবং এই টাকা সব অবৈধভাবে bangladesh থেকে পাচার করা হয়েছে। তালিকায় আরও আছে যে বিএনপি নরওয়ে, কানাডা, আমেরিকা এবং মালয়েশিয়ায় বিশাল অঙ্কের টাকা জমা করেছে এবং তারা জাল ব্যবসা দেখিয়ে এই টাকা পাচার করেছে। এনসিপির এই নেতা শেখ হাসিনাকে সব ব্যাংক অ্যাকাউন্ট নম্বর, কোম্পানির নাম এবং টাকা স্থানান্তরের সব প্রমাণ দিয়েছে। তিনি আরও বলেছে যে বিএনপি দু থেকে দু হাজার ছয় সালে ক্ষমতায় থাকার সময় দুর্নীতি করে যে টাকা কামাই করেছে, সেটা তারা এখনও উপভোগ করছে এবং সেই টাকা দিয়ে বাংলাদেশে অস্থিরতা সৃষ্টির জন্য বিদেশ থেকে অর্থায়ন করছে। শেখ হাসিনা এই তথ্য পেয়ে আন্তর্জাতিক আইন বিশেষজ্ঞদের সাথে পরামর্শ করে সিদ্ধান্ত নিয়েছে যে এই তথ্য আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী সংস্থাগুলোর কাছে পাঠানো হবে এবং বিএনপির নেতাদের বিদেশে থাকা সব অবৈধ সম্পত্তি বাজেয়াপ্ত করার জন্য আইনি ব্যবস্থা নেওয়া হবে। সারা দেশে এই খবর ছড়িয়ে পড়ায় মানুষ ক্ষুব্ধ হয়েছে এবং তারা বলছে, বিএনপি তাদের সাথে মুখে গরিবের পক্ষের কথা বলত, কিন্তু আসলে তারা দেশ লুট করে বিদেশে টাকা পাচার করছিল এবং এখন তাদের আসল চেহারা প্রকাশ হয়ে গেছে।